যা করে দেখালো ভারতবর্ষের মানুষ তা কোনোদিন পারবে না। তাহলে কি হিন্দু রাষ্ট্রের দিকে এগাচ্ছে নেপাল? নেপালের বাচ্চারা দুর্নীতির বিরুদ্ধে লড়ছে, আর আমাদের এখানে নেপালের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গেছে। ওখানকার অর্থমন্ত্রীকে জামা প্যান্ট ছিঁড়ে তাকে ছাগলের মতন কুকুরের মতন টানতে টানতে তার ঘর থেকে বার করে নিয়ে আসছে ওখানকার বাসিন্দারা। বেশ কয়েকদিন ধরে নেপালে যে পরিমাণ উত্তেজনা চলছে সেখান থেকে আমাদেরও কিছু শেখা দরকার। তবে নেপালে কি এমন হয়েছে যার জন্য তার বিস্ফোরণ গোটা ভারতবর্ষ গোটা বিশ্ব শুনতে পাচ্ছে? ভালো করে শুনুন। উনিশশো ষাট সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত নেপাল রাজতন্ত্রেরই অধীনে ছিল। প্রধান ধর্ম ছিল সেখানে হিন্দু ধর্ম। বলা যেতে পারে তখন থেকে হিন্দু রাষ্ট্রের সূচনা হয়ে গেছিল নেপালে। কিন্তু দু হাজার ছয় সালে যখন জন আন্দোলন হলো তখন সেই রাজতন্ত্রের পতন ঘটল। দু হাজার সাত সালে নেপাল ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হলো। দু হাজার পনেরো সালে নেপালের নতুন একটি সংবিধানের রচনা করা হয় এবং তারপর থেকে নেপাল গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র দেশ রূপে গঠন করা হয়। সেইখান থেকে শুরু হলো নেপালের একটি পতনের সূচনা। যে হিন্দু রাষ্ট্র বহুকাল ধরে হয়ে আসছে নেপাল, সেই নেপালকে জোর জবরদস্তি করে পলিটিক্যাল প্রেসারে সেটাকে ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র হিসেবে ঘোষণা করে দিয়েছিল ওখানকার পলিটিশিয়ানরা। আর পলিটিশিয়ানরা তাদের নিজস্ব সমস্ত ধরনের স্বাধীনতা তারা নিজেরা রেখেছিল। মানুষের কাছ থেকে জোর জবরদস্তি টাকা পয়সা আদায় করে তাদের নিজস্ব ভোগ বিলাসে তারা মেতে উঠত। তাদের পরিবাররা শুধুমাত্র দামি দামি জিনিসপত্র, দামি দামি গাড়িতে তারা ঘুরে বেড়াতো। নিশ্চয় আপনারাও রিলেট করতে পারছেন, আপনার আশেপাশে ঠিক এরকমই ঘটনা ঘটছে। তবে ভালো করে শুনুন, যখন আর জনগণ সহ্য করতে পারলো না তখন তারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে এই সমস্ত দুর্নীতির ঘটনা তারা সোশ্যাল মিডিয়ায় বলতে শুরু করে দিল। কিন্তু সেই সময় এই ঘটনা যখন প্রত্যেকটা মানুষকে প্রভাবিত করছে যে কিভাবে ওই দেশের সরকার প্রত্যেকটা জায়গায় দুর্নীতি করছে, কারাপশন করছে, কাটমানি খাচ্ছে, তখন সরকার একটি সিদ্ধান্ত নিল সোশ্যাল মিডিয়া পুরোপুরিভাবে ব্যান করে দেবো। কারণ সোশ্যাল মিডিয়া যদি ব্যান করে দেওয়া হয় তাহলে ওখানকার টেলিভিশন মাধ্যম শুধুমাত্র সরকারের কথা শোনে, সরকারের কথা বলে, তাহলে মানুষের কথা কেউ আর বলবে না। তার মানে সেই সরকার দীর্ঘদিন ধরে চলবে। এই জিনিসটাই মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নিচ্ছিল। এই যে কথাটা আমি বলছি, এটা যদি ব্যান করে দেওয়া হয় তাহলে আমাদেরও বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। আপনি যদি আপনার কথা না বলতে পারেন তাহলে আপনারও বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হবে। আর সেটাই হচ্ছিল নেপালে। আর এটা হওয়ার পর ওখানকার ছোট ছোট বাচ্চারা, যাদেরকে জেনজিস বলা হয়, আঠেরো থেকে কুড়ি বছরের বাচ্চারা বা কুড়ি থেকে বাইশ বছরে, বাইশ থেকে পঁচিশ বছরের প্রত্যেকজন রাস্তায় নেমে পড়লো সরকারের বিরুদ্ধে। কিন্তু তারপর যে ঘটনাটা হলো সেটা শুনলে আপনাদের হৃদয়টা কেঁপে যাবে। কি করলো জানেন? সেখানকার ছোট ছোট স্কুলের এইটে পড়া, ফাইভে পড়া, এমনকি টেনে পড়া বাচ্চাদের ওপর গুলি করতে লাগলো ওখানকার সরকার। রাবার বুলেট নয়, অরিজিনাল বুলেট, একদম তাদের জীবনটাকে ছারখার করে দিল। এবং সেই থেকেই নেপালে উত্তেজনা প্রচন্ড পরিমাণে বেড়ে গেল। তারপর প্রধানমন্ত্রীর ভবন থেকে শুরু করে যত নেতা মন্ত্রী যার বাড়ি আছে তাদের প্রত্যেকটা বাড়ি তারা ছারখার করে দিল।
আর এই ভিডিওটা যেটা ভাইরাল হচ্ছে না, যে পশুপতি মন্দিরের উপর আক্রমণ করছে প্রোটেস্টের নাম করে, সম্পূর্ণ ফেক একটা ভিডিও। এটা এখনকার ইনসিডেন্ট নয়, বহু বছর আগেকার। আর সেটা দেখিয়ে শুধুমাত্র এই ইস্যু কিংবা এই প্রোটেস্টটাকে ধামাচাপা কিংবা দুর্নাম করার চেষ্টা চলছে। যেটা কাজ চলছে নেপালে সেটা দারুণ কাজ, প্রচন্ড সুন্দর কাজ, আর এটাকে ধামাচাপা দেওয়া যেতে পারে না।
বন্ধুরা, বর্তমান সময় নেপালের যেরকম পরিস্থিতি বা যেরকম অবস্থা, আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ভিডিওটা ফেসবুকে এসছে, তো ফেসবুকে আসার পরে আমি ভাবলাম এই ভিডিওটা নিয়ে কিছু কথা বলা যায়। সত্যিই তো সত্যি তো নেপালে যখন আগে হিন্দু রাষ্ট্র ছিল তখন কিন্তু এত প্রবলেম বা এত সমস্যা কিন্তু হয়নি। ইদানিং এই নেপালের লোকরাই, নেপালের কিছু নেতা যাদের নিজের স্বার্থের জন্য, নিজেরা ক্ষমতা থাকার জন্য ওটা কি গণতান্ত্রিক রাষ্ট্র বানিয়েছে। এখন কি হলো, থাকতে পারলো বেশি দিন? থাকতে পারলো না। তো এটাই হলো ব্যাপার। দেখো ব্যাপারটা হলো, আমার মনে হয় কি কোথাও নেপালের ছোঁয়া না আমাদের এখানেও পড়লেও পড়তে পারে, এটা আমার আমার মনে হয়। কারণ সেম টু সেম ক্যাটাগরি। দেখো ফার্স্ট হলো বাংলাদেশ, তারপরে শ্রীলঙ্কা, তারপরে নেপাল। বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল একই ক্যাটাগরি, একইভাবে তো হলো। এবার তোমাদের কি মনে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল বা আমাদের স্টেটে কি হতে পারে? হতে পারে। দেখো আমাদের স্টেটেও যদি এইরকমটা চলে দুর্নীতি দিনের পর দিন, মানুষ কি সহ্য করবে? দেখো আমার বাড়ির পাশে একটা ফল বিক্রি করতে আমি দু বছর আগে দেখেছি, এখন সে কোটিপতি হয়ে গেছে। তো কোত্থেকে আসলো এত টাকা? কোর্ট থেকে আসলো। তো এটাই চলছে বর্তমান সময়ে যে নেপালের যে নেতা মন্ত্রীরা যেভাবে মানুষের কাছ থেকে জোর জবরদস্তি টাকা দেয়, তারপরে এই যে ইয়ং ছেলেমেয়েরা সেটা নিয়ে যদি প্রোটেক্ট করতে যায়, মানে যারা তারা কোথায়, তারা তো টিভি চ্যানেলে গিয়ে বলতে পারবে না, কারণ টিভি চ্যানেলও বর্তমান সময় কিছু কিছু জায়গায় সরকারের কথা শোনে। যেহেতু ওইখানে স্টেট নেপালেই পুরোপুরি, যেহেতু ওখানে স্টেটে নেপালে আছে অলি সরকার, তো অলি সরকারের কথা তো শুনতেই হবে, নাহলে তো উপায় নেই। এবার সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যেমন ইউটিউব, ফেসবুক, টুইটার বা বা মনে করো টেলিগ্রাম, এর মাধ্যমে মানুষ প্রতিবাদ জানাতো। দেখো তোমাদের যা মতামত সেটা মানুষ ফেসবুকে, ইউটিউবে তুলে ধরতো। এইভাবে হয়তো নেপালের আবার নতুন করে ভালো হবে বা মানুষকে জানাতে হবে যে নেপালে দেখো কী পরিমাণে দুর্নীতি হয়, তাতে বাইরের স্টেটের লোকরা খবর না পেয়ে যায়। তারপরে নেপাল সরকার কী করলো, নেপাল সরকার ফট করে করলো কি, ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়া যত সাইট ছিল সব ব্যান করে দিল। এটাই নেপাল সরকারের ছিল সবথেকে বড় ভুল, আর ওই ভুলটাই পুরো নেপাল সরকারকে একদম জ্বালিয়ে ছারখার করে দিল। কেমন করে দেখলে, দেখো যেই নেপাল সরকার বন্ধ করলো তখন তো মানুষ দেখছে আমাদের তো গণতন্ত্র গলা টিপে ধরছে, আমাদের তো আর কিছু বলার মতন কোনো জায়গাই রইলো না। যেখানে মানুষ ফেসবুকে একটু কথা বলতে পারছে না, যেখানে ইউটিউবে কথা বলতে পারছে না, যেখানে ফে টুইটারে কথা বলতে পারছে না, যত জায়গায় কথা বলার জায়গা ছিল কোথাও কিন্তু মানুষ কথা বলতে পারছিল না। তারপরে কী হবে, লাস্ট অব্দি কী হলো, লাস্ট অব্দি নেপালে এইরকম একটা পরিস্থিতি হলো। তখন ভাবলো মানুষ ভাবলো যে আমাদের তার মানে ওই সরকার যা ইচ্ছে তাই করবে, যা ইচ্ছে তাই করবে, এটা তো পসিবল না। সেখানে চাকরি দিচ্ছে না ঠিকঠাকভাবে, দুর্নীতি দিনের পর দিন করে যাচ্ছে, টাকা পয়সা দিচ্ছে না। আমার মনে হয় কি জানো তো, নেপালের সঙ্গে আমাদের ওয়েস্ট বেঙ্গলেরও অনেকটা মিল আছে। জানি না অন্য অন্য রাষ্ট্রের কী আছে, অন্য অন্য রাষ্ট্রের বিষয় তো আমরা জানি না, আমাদের আমার মনে হয় যে ওয়েস্ট বেঙ্গলের অনেকটা মিল আছে।
দেখবে এমন একটা সময় আসবে, আমার মনে হচ্ছে যদি আমাদের রাজ্য যদি এইরকম যদি এখন অবধি মানুষ সুদ না শুধরায়, মানে এরকম যদি দিনের পর দিন হতেই থাকে, একটা সময় নেপালের মতন মানুষ কিন্তু হিংস্র হয়ে যাবে, হয়ে যাবে। এটা আমার মনে হয় যে একটা সময় নেপালের মতন মানুষ হিংস্র হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, মানুষ কি কমেন্টে কি লিখেছে এবার তোমাদেরকে শেয়ার করি, তোমাদের সঙ্গে শেয়ার করি যে এই ভিডিওতে মানুষ কি কমেন্ট করেছে। বলছে নেপালের বাচ্চারা মদের বোতল নিয়ে হিন্দু রাষ্ট্র বানাতে চাইছেন, সেই সে বলতে ভুলে গেছেন, আর বাংলাদেশের বাচ্চারা অন্তবাস হয়ে হতে নিয়ে মুসলিম রাষ্ট্র বানাতে চাইছেন। এই যে কমেন্টটা করেছে এটা অনেকের খারাপ লাগছে ব্যাপারটা শুনলে, যেহেতু ওখানে হিন্দু বেশি থাকতো, তো এটা একদম বাস্তব সত্যি কথা বলেছে। এখানে কমেন্টে রিপ্লাই করেছে ভাই, রিপ্লাই কী করেছে দেখি, কমেন্ট সব জায়গায় খাটে না, বুঝলেন, এটা একদম সত্যি কথাই। যাই হোক ভাই, এরপরে দেখি, এরপরে লিখছে একজন, দেখো টিএমসি নেতা হয়তো আপনি, তাই এমন একটা বলছেন, আপনি কি চাইছেন হিন্দুদের আগাটা কেটে দিক? আচ্ছা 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 ভাই, এখানে দেখো, এখানে কি লিখছে ভাই, ডেঞ্জার ব্যাপার, নেপালের সব খবর বেশ ভালোই রেখেছো, শুধুমাত্র ভাইরাল হবার জন্য রাষ্ট্রীয় নিউজ আর তোমার নিউজের কোনো মিল নেই। এখানে বলছে নেপালের মতো ভারত হতে পারবে না কোনোদিনও, হ্যাঁ না একটা ভারত, তাই হিন্দু জ্বলছে হিন্দু মরছে। ঠিক আছে, এখানে বলছে খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, অনেক কিছু পরিষ্কার হয়ে গেল আমাদের কাছে। এখানে ওই কমেন্ট সত্যিটা তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখো এখানে বলছে নেপালকে দেখে ভারতের শিক্ষা নেওয়া উচিত, এইটা আমারও মনে হয় ভাই, আমারও মনে হয় নেপালের সাথে সাথে ভারতকেও খুব শীঘ্রই হিন্দু রাষ্ট্র ঘোষণা করে দেওয়া উচিত। এবারে হচ্ছে তুই বলতে কি চাস ভাই, ধন্যবাদ এইসব বলে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি এ বলতে কি চাই আমি বলেছি, এ বলতে চাই যে খুব তাড়াতাড়ি ভারত একটা হিন্দু রাষ্ট্র হোক, সবাই বাস করুক, বা রাষ্ট্রটা হিন্দু রাষ্ট্র হোক। আমাদের স্টেটে বা আমাদের রাজ্যে আমার মনে হচ্ছে যে আস্তে আস্তে এই নেপালের দিকে এগোচ্ছে, এটা আমার মনে হচ্ছে। কারণ দেখো মানুষের কিন্তু প্রচণ্ড ক্ষোভ, হয়তো কেউ বলছে না তাই। যে কোনো ছাত্র আন্দোলনের সবচেয়ে বড় ক্ষমতাবান আন্দোলন এবং সফলতা ও অনেক, যার প্রভাব অতীতে ভারত থেকে শুরু করে বর্তমানে বাংলাদেশ, শ্রীলঙ্কা ও ইন্দোনেশিয়া সব জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। সত্যি কথা ভাই, এটা সত্যি কথা, ট্রেন্ড চলছে বর্তমানে এটা। আবার এই ট্রেনটা আমাদের ওয়েস্টবেঙ্গলে এসে না পড়ে। এখানে আবার কি বলছে, দয়া করে ভিডিওটা ফুল না দেখে কেউ খারাপ বক্তব্য লিখবেন না, হরে কৃষ্ণ রাধা রাধে। অ্যাকচুয়ালি ব্যাপারটা নেপালের কেপি শর্মা ওলি ও তো পালিয়ে গেছে হেলিকপ্টারে করে, এখন তারপরেও যে নেপালের মানুষ এখন লুটপাট করছে, শপিং মল, গাড়ির দোকানে, অনেক জায়গায় গিয়ে লুটপাট করছে, এটা একদমই একদমই উচিত না আমার মনে হয় এটা। তা বলছে নেপালে যা রয়েছে একদম ঠিক কাজ করেছে, এটা ভারতের হওয়া উচিত, নেপালের পাশে আছি আমি। এই সুযোগে হিন্দু রাষ্ট্র করা যাবে, জয় শ্রীরাম। দেখছো ভাই, এই হলো ব্যাপার ভাই, ব্যাপার দেশের সম্পদ নষ্ট করে প্রতিবাদ আমারা পছন্দ না, ঠিক আছে। এই সুযোগে মুসলিমদের ফটো নেপালে একদম পরিষ্কার করে দাও, জয় শ্রীরাম, ঠিক আছে। এই হলো ব্যাপার যে বর্তমান সময় দাঁড়িয়ে প্রচুর হিন্দুরা কিন্তু দাবি করছে যে নেপাল যেমন হিন্দু রাষ্ট্র ছিল সেমনি হিন্দু রাষ্ট্রই হোক, আবার তার পাশাপাশি আমাদের ইন্ডিয়াও যেমন হিন্দু রাষ্ট্র করতে চায় মানুষ, সেটা হিন্দু রাষ্ট্র হোক, এটাই চায় মানুষ।
তো যাক বন্ধুরা, আজকে আমাদের ভিডিও এখানে শেষ করি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। ভিডিওটা কেমন লাগলো আর কী বিষয় নিয়ে তোমাদের ভিডিও দেবো নেক্সট টপিকে, সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটা পার্সোনালি আমাকে যদি জিজ্ঞেস করে কেমন লাগছে, আমি বলবো ভিডিওটা খারাপ লাগেনি, ভিডিওটা অনেকটা সত্যি অনেক জোগাড় করেছে আর সত্যি তুলে ধরার চেষ্টা করেছে। আর তোমরা চাইলে ওর পেজটা ফলো করতে পারো, ওর পেজের নাম হলো দা বেঙ্গলি বাবু, ঠিক আছে? ভালো ভিডিও মোটামুটি বানিয়েছে। এই ভিডিওটা তো পার্সোনালি আমার ভালো লেগেছে। এবার জানি না তোমাদের কেমন লাগছে, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্টে জানিও। আজকে আমাদের এখানে শেষ করি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বে কোনো টপিকে। বাই বাই বন্ধুরা।